According to political
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি প্রেস ক্লাবে এবং প্রেস ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে রিফর্ম বাংলাদেশের প্রেস কনফারেন্স।
তো কাজেই শুধু
আপনারা অবশ্যই অবগত আছেন যে এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের হেড অফ the government হিসাবে রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে আসছেন। উনি আমাদের এদেশের রাজা কিং চার্লস the third, উনার কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন এবং ব্রিটেনের প্রাইম মিনিস্টার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সংস্থার সাথে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে উনি মিটিং করবেন, আলোচনা করবেন। ওনার এই ঐতিহাসিক আগমনে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিত। আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ওনাকে ব্রিটেনে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। স্বাধীনতার পরে এই প্রথম বাংলাদেশি রাষ্ট্রীয় কাঠামোকে পুরো গণতান্ত্রিক রূপ ধারণ করার আমাদের এই সুবর্ণ সুযোগ আমাদের জন্য সামনে এসেছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ এই চমৎকার সুযোগ হাতছাড়া করতে চায় না। আর তাই বাংলাদেশের দলমত নির্বিশেষে আমরা প্রবাসী বাংলাদেশিরা সহ সবাই ডক্টর ইউনূসের প্রতি সম্পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। দিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূসের গত 10 মাসের কার্যক্রমে আমরা ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা গভীর প্রশংসা এবং সমর্থন জ্ঞাপন করছি। তার দূরদর্শী নেতৃত্বে রোহিঙ্গা ইস্যু, ফেসিবাদীদের বিচার দৃশ্যমান হওয়া, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারে সকলকে ঐক্যবদ্ধ করা, তিস্তার পানি বন্টন, বিচার ব্যবস্থার আমূল উন্নয়ন, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, বৈদেশিক রিজার্ভের উন্নতি, রমজানে দ্রব্যমূল্যের স্থিতিশীলতা, গণমাধ্যমের স্বাধীনতা, নাগরিকের বাকস্বাধীনতা ফিরিয়ে দেওয়া, এইসব উদ্যোগে দেশের উন্নয়নের পথকে, দেশের স্বাধীনতার পথকে সুগম করেছে। এর মাধ্যমে
যে পতিত হায়না চলে গেছে, কিন্তু আরো নতুন নতুন মানে ইয়েটা যে দেখা যাচ্ছে, ওই হিসাবে আমরা তাকে কিভাবে সাপোর্ট করতে পারি। 10 মাস সময় গেছে, উনি তো আরামে নেই। এই 10 মাসে, বিগত 10 মাসে 300-র উপরে শুধু দাবি দাওয়া, রাস্তা ব্লক করে ঢাকার জনজীবন দুর্ভোগের চূড়ান্ত সীমায় নিয়ে উনাকে একটা মুহূর্ত কিন্তু শান্তি দেওয়া হচ্ছে না।
এটা আমরা কেন দেখতে পাচ্ছি না এবং এদেরকে আবার কিভাবে নিয়ে আসা যায়, এই ব্যাপারে যেটা নাজির ভাই যেটা বলেছেন যে বিরোধী আন্দোলনের, স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপরে আরও সব আন্দোলন আমরা দেখেছি এবং এটা থেকে আমার একটা বিশ্বাস যে সেটা হচ্ছে এই জেন জেডদের সাথে আপনার একটা কমিউনিকেশন করতে হবে।
এবং আজকের রাজনীতিটা হতে হবে
ডেমোক্রেটিক একটা নতুন শেপ করে নিয়ে যাবে। তো
ওই হিসাবে তাকে সাহস যোগানোর জন্য আমরা not a political party, gen জির সঙ্গেও আমাদের কোনো সম্পর্ক নেই। জেন জি কেন আসবে না রাজনীতিতে, এটা তাদের ব্যাপার, বাট আমরা মোটামুটি একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করে যাচ্ছি।
আমাদের
তারা কইছে ডক্টর ইউনূস যত জায়গা যাইবা, তত জায়গা তারা ডেমনস্ট্রেশন করব। আপনারা যেহেতু ডক্টর ইউনূসের পক্ষে সাধারণ জনগণ আছে, ব্রিটেনের অনেক প্রবাসী বাংলাদেশি আছে, আপনারা
জানানো হবে ইনশাআল্লাহ।
কিন্তু আমরা
বিশ্বাস করছেন যে আরো 9 মাস বা 5 বছর থাকলেই সংস্কার হওয়া সম্ভব, এটা কেন বিশ্বাস করছেন?
নাজির ভাই,
কিন্তু ভাইয়ের কথাটা আমার যে বর্তমানে টাকা চেঞ্জ করা হয়েছে, এখানে কোনো নেতার ছবি নাই, কিন্তু বর্তমানে তো আসলে কোনো নেতা নাই, কার ছবি দিবে? পরবর্তীতে যে
এই সিস্টেমটা যাতে চালু থাকে, নেতা যদি
হ্যাঁ, বছর ধরে আমরা ভোটের অধিকার থেকে আসলে বঞ্চিত শুধু না, আমাদের বাক স্বাধীনতাও ছিল না, কিছুই ছিল না। এখন একটু ভোটের স্বাদটা নিতে যাব, এটা দ্রুত দিয়ে দিলেই হয়। সংস্কার তো অনেক বড় লম্বা একটা
আপনি বললেন যে সংস্কার যেটা তাদের কণ্ঠের সঙ্গে মিল করে যে চলমান প্রক্রিয়া, কিন্তু আপনি বলেন, এই বাসন ভাই কিন্তু বলছেন, গত 20-25 বছর যাবৎ বাংলাদেশের যে পলিটিক্যাল অ্যাটমসফিয়ার, এই পলিটিক্যাল অ্যাটমসফিয়ার একটা স্বাধীন কোনো রাজনৈতিক দলের বলেন ফুল কাউন্সিল হয়েছে ক্ষমতাসীন ছাড়া, রুলিং পার্টি ছাড়া, নন রুলিং কোনো পার্টি করতে পারছে নিজের
আবির্ভাব হয়েছে, এটা কারে ইন্ডিকেট করছে? নতুন যে ছাত্র সংগঠন বা জেনজি না অন্য কোনো রাজনৈতিক সংগঠন রে?
ক্রেডিবল ইলেকশন হচ্ছে আমাদের লক্ষ্য, আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের লক্ষ্য, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শিক্ষিত মানুষ এবং পার্লামেন্টে যাওয়ার মতো মানুষ যারা আছেন, সবাই কিন্তু চায় একটা ক্রেডিবল ইলেকশন।
একটা গভীর সম্পর্ক তারা তার। এবং আমরা প্রেস ক্লাবর আমার দুই সেক্রেটারি ইনো আছেন, প্রতিষ্ঠাতা সেক্রেটারি সব আছেন, তাইনও আছেন। আমরা ডক্টর ইউনূস সাহেবরে লইয়া যখন নোবেল পাইছলা, এই প্রেস ক্লাবে আমরা লইয়া তানরে সম্বর্ধনা দিছি।
না, আমরা এখানে যেটা যে সুন্দর অনুভব করছি যে ডক্টর ইউনূস ডেফিনেটলি বাংলাদেশের সব জায়গাতে এবং আন্তর্জাতিকভাবে উনি গ্রহণযোগ্য একজন মানুষ। আমাদের বাংলাদেশে সাধারণ মানুষ কিন্তু তাকে যেইভাবে সাপোর্ট দিতেছে।
যে এই রিফর্ম বাংলাদেশ, বাংলাদেশ কোনো শাখা আছে নি আপনাদের? আর আপনারা ওনাকে নিয়ে কোনো একটা সম্বর্ধনা বা একটু আয়োজন করবেন কিনা বা ওইটা?
করে আমি আপনাদের সাথে একমত। এবং আমি মনে করি Citizen for Reforms in Bangladesh এবং Reform Bangladesh Stand with Yunus are sisters organization। আমাদের সিমিলার অবজেক্টিভস আছে। আমি আজকে আসছি বিশেষ করে আপনাদের কাছ থেকে জানার জন্য যে আপনারা কোন ধরনের প্রোগ্রাম নিতেছেন, যেখানে আমরাও আইসা
অবশ্যই, আপনার দাওয়াত
সহযোগিতা করতে পারি।
এই উনার আমাদের জন্য উনার প্রয়োজন, উনার কোনো কিছুর প্রয়োজন নেই। উনি যা পাবার পেয়ে গেছে। একজন মানুষ হিসাবে এর চেয়ে বেশি দুনিয়াতে আর কেউ কিছু পেতে পারে না। সারা দুনিয়ার 10 জন ইনফ্লুয়েন্সিয়াল মানুষের মধ্যে উনি কিন্তু 1 থেকে 3 নম্বরের ভিতরে পড়েন। কাজে উনার চাওয়া পাওয়ার কি আছে?
সরকারের মাধ্যমে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে বাংলাদেশ ধাবিত হবে।
Thank you.
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটেনে আমরা স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী 10 তারিখ মঙ্গলবার বিকাল 5টায় আপনারা দল মত নির্বিশেষে দেশপ্রেমিক সংস্কারকামী আপনারা সবাই আলতাব আলী পার্কে চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা অভাবনীয় ঐতিহাসিক সম্মান জানাবো ওনাকে। We are committed to reform Bangladesh. We are standing with Doctor Yunus. Thank you so much.
সবচেয়ে বেশি যেটা চাই যে বাংলাদেশে একটি মৌলিক সংস্করণ, এই মৌলিক সংস্কার করার জন্য ডক্টর ইউনূসের যে সাফিসিয়েন্ট সময় দরকার, যেখানে উনি নির্বাচন কবে হবেন একটা সময় উনি নির্ধারণ করে দিয়েছেন, সে বলেও দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। এই সময়টুকু ওনাকে যাতে সুন্দর মতো দেওয়া হয় এবং ওনাকে যাতে এই বাংলাদেশের যে মৌলিক সংস্কারগুলো করা দরকার সেগুলো করাতে আমরা সকলে মিলে যাতে সহযোগিতা করতে পারি, এই হচ্ছে আমাদের এই রিফর্ম বাংলাদেশের আমাদের উদ্দেশ্য।